মিনা বেগম তার একমাত্র ছেলে রাফিকে নিয়ে একটা গ্রামে বসবাস করে। মিনা বেগম বাড়িতে সবজি চাষ করে রাফিকে পড়াশোনা করায়। এখন রাফি ভালো একটা কোম্পানিতে চাকরি করে। এভাবেই মা ছেলে বেশ ভালোভাবেই দিন কাটাচ্ছে। এমনই একদিন।
মা, আমাকে তাড়াতাড়ি ভাত খেতে দাও, আমি আজকে তাড়াতাড়ি অফিসে যাব।
কেন বাবা, আজকে এত তাড়াতাড়ি কাজে যেতে হবে কেন? তুই তো অন্যান্য দিন এত তাড়াতাড়ি যাস না, কোনো কি কারণ আছে?
মা, আমার কিছু দরকার আছে, আজকে কাজের চাপ অনেক বেশি, তাই বেশি দেরি করা যাবে না।
ঠিক আছে বাবা, তুই চল, আমি তোকে ভাত খেতে দিচ্ছি, সব কিছু রেডি আছে।
এরপর রাফি তাড়াতাড়ি খাবার খেয়ে অফিসে চলে যায়।
হে ওপরওয়ালা, তুমি আমার ছেলেকে ভালো রেখো। আমার এইটুকু ছেলের ওপর সংসারের সমস্ত দায়িত্ব, ওকে তুমি ধৈর্য দাও।
কি ব্যাপার, তোমার এত দেরি হলো কেন আসতে? তোমার জন্য কখন থেকে আমি অপেক্ষা করছি, একটু তাড়াতাড়ি আসতে পারোনি?
সরি নীলা, আসলে আমার মায়ের সাথে কথা বলতে গিয়ে একটু দেরি হয়ে গেছে। জানোই তো, আমার মায়ের আমি ছাড়া আর কেউ নেই, আমাকে নিয়ে অনেক চিন্তা করে।
হুম, বুঝতে পেরেছি, বাট এখন তো আমাকে নিয়েও তোমার ভাবতে হবে, আমিও তো তোমাকে নিয়ে ভাবি।
আচ্ছা, তোমার রাগ হয়েছে তাই তো? ঠিক আছে, আমার ভুল হয়ে গেছে, আর এমন ভুল হবে না। তুমি আর আমার ওপর রাগ করো না তো, তুমি রাগ করে থাকলে আমার ভালো লাগে না। তুমি তো জানো তোমাকে আমি কতটা ভালোবাসি।
ঠিক আছে, এবারের মতো তোমাকে মাফ করে দিলাম, কিন্তু আর যদি কখনো এমন করো তাহলে আমি তোমার সাথে দুই দিন কথা বলবো না, মনে করে রেখো।
আচ্ছা ঠিক আছে, এবার বলো, আমার কথা তোমার বাবা মাকে কি বলেছো?
তুমি তো জানো আমার বাবা মা আমাকে কতটা ভালোবাসে। ছোটবেলা থেকে বাবার কাছে যা চেয়েছি তাই পেয়েছি। কাল যখন তোমার কথা বলেছি তখন বাবা সাথে সাথেই বলল আমি যেখানে সুখে থাকব সেখানেই আমাকে বিয়ে দেবে।
সবই তো বুঝলাম, কিন্তু আমরা অনেক গরিব, ছোট একটা বাড়িতে মা আর আমি থাকি, সেখানে তুমি মানিয়ে নিতে পারবে তো?
দেখো, তোমার ঘরবাড়ি কেমন এটা নিয়ে আমি ভাবি না। তুমি মানুষটা আমার কাছে অনেক আপন, তুমি মানুষটা আমার কাছে অনেক ইম্পর্টেন্ট। তাই বিয়ে করে তুমি আমাকে যেখানে নিয়ে যাবে আমি সেখানেই থাকব।
আজ আমার মনে হচ্ছে আমি ঠিক মানুষকে ভালোবেসেছি, যে আমাকে ভালো রাখবে, আমার মাকে ভালো রাখবে।
এভাবেই রাফি আর সুমি নানা রকম কথা বলতে থাকে। বেশ কিছুক্ষণ পর রাফি বাড়িতে চলে যায়। আন্টি, সুমি কোথায়? ও কি বাড়িতে আছে?
হ্যাঁ, সুমি তার ঘরেই আছে, তুমি যাও।
কি রে ঈশা, হঠাৎ করে তুই আমার বাড়িতে চলে এলি যে? তোর সাথে তো আমার বাইরে দেখা করার কথা ছিল। আসলে কি বলতো, আমি আর ধৈর্য ধরতে পারলাম না। আচ্ছা সুমি, তুই তো বলেছিলি রাফি ভাইয়ার সাথে এমনি কিছুদিন মজা করবি, তারপর ছেড়ে দিবি, তো এখন বিয়ে করছিস কেন? তুই এত ধনী বাড়ির মেয়ে, ওই গরিব বাড়িতে বউ হয়ে থাকতে পারবি? হ্যাঁ, আমি বলেছিলাম যে রাফির সাথে আমি মজা করব, কিন্তু ভালোবাসা তো আর বলে কয়ে আসে না। আমি ওকে খুব ভালোবাসি, তাই বিয়ে করব। আর ওই গ্রামের ছোট বাড়িতে হয়তো আমি থাকতে পারবো না, আমার খুব কষ্ট হবে, কিন্তু রাফির জন্য আমি সব কিছু মানিয়ে নিতে পারবো। তাই নাকি? তুই মানিয়ে নিবি? এটা আমার বিশ্বাস হয় না। তারপরেও দেখি আমার প্রিয় বান্ধবী বিয়ের পর কি করে। এভাবেই তারা কথা বলতে থাকে। অন্যদিকে রাফি সুমির বিষয়ে সমস্ত কথা তার মাকে বলে।
তুই একটা মেয়েকে পছন্দ করেছিস, এটা তো ভালো কথা, কিন্তু ওরা তো অনেক ধনী, এখানে এসে কি থাকতে পারবে?
মা, তুমি তো ওর সম্পর্কে ভালো করে কিছু জানো না। ও আমার জন্য সব করতে পারবে, আমাকে খুব ভালোবাসে, তাই তুমি চিন্তা করো না, ও আমার সাথে সাথে তোমাকেও ভালো রাখবে।
তোর বিয়ে নিয়ে আমার অনেক স্বপ্ন রে বাবা, আজ তুই বিয়ে করবি, এটা তো অনেক আনন্দের। কিন্তু একটা কথা মনে রাখিস, তুই আমার বেঁচে থাকার একমাত্র সম্বল। তোকে ছাড়া আমার এই দুনিয়াটাই অন্ধকার রে বাবা। কখনো আমাকে ছেড়ে কোথাও চলে যাস না।
মা, তুমি এমন কথা কেন বলছো? বিয়ে করছি বলে কি তোমার কাছ থেকে দূরে চলে যাব? বরং তোমার ছেলের পাশাপাশি একটা মেয়েও এ বাড়িতে থাকবে, তোমার যত্ন নেবে, ভালোবাসবে।
এটাই যেন হয় বাবা। এবার কল করে ওদের বাড়িতে জানিয়ে দে, খুব তাড়াতাড়ি তোদের দুজনের বিয়ে দেব।
এই কথা শুনে রাফি অনেক খুশি হয়। আর কিছুদিনের মধ্যেই রাফি আর সুমির বিয়ে হয়ে যায়।
বৌমা, তোমাকে কিছু কথা বলি শোনো। আমাদের গ্রামের বউরা এত বেলা অবধি ঘুমায় না, তাই তোমার কষ্ট হলেও একটু সকাল করে ঘুম থেকে ওঠার চেষ্টা করো। আর আমারও তো বয়স হচ্ছে মা, আমার কাজে একটু সাহায্য করলে খুব ভালো হয়। একা আর সব কাজ করতে পারি না।
মা, আমি আপনার কথা খুব মন দিয়ে শুনলাম। এবার আমার উত্তর হলো, আমি এত সকাল করে ঘুম থেকে উঠতে পারবো না, আমাকে মাফ করবেন, কিন্তু আমি চেষ্টা করব। আর রইল বাকি কাজের কথা, কাজকর্ম আমি কিছুই পারি না, কখনো এসব কাজ করিনি, কিন্তু যেহেতু আপনার বয়স হয়েছে সাহায্য করার চেষ্টা করব। এছাড়া আমার আর কিছু করার নেই।
আসলে মা, তুমি তো জানো ও ধনী বাড়ির মেয়ে, ঘরের কাজ তেমন পারে না, বাবা মায়ের আদরের মেয়ে, ভালোবাসায় বড় হয়েছে। এসবের অভ্যাস করতে হলে তো কিছুদিন সময় দিতে হবে। আর তুমি কোনো চিন্তা করো না, আমার বেতনটা একটু বেড়ে গেলে আমি একটা কাজের লোক রেখে দেব। ততদিন তুমি একটু কষ্ট করো।
ঠিক আছে বাবা, আমি বুঝতে পেরেছি। এবার তোরা খাবার খেয়ে নে, ঠান্ডা হয়ে যাচ্ছে।
মা, তোমার কি হয়েছে? শুয়ে আছো কেন তুমি?
বাবা, আমার শরীরটা আজকে ভালো নেই, খুব খারাপ লাগছে। তুই বৌমাকে একটু বল বাড়ির কাজগুলো যেন করে রাখে। কাল থেকে আমি আবার সব কাজ করব।
তা না হয় বলবো মা, কিন্তু তোমার এমন শরীর খারাপ রেখে তো আমি অফিসে যেতে পারবো না। চলো তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাই।
না বাবা, ডাক্তারের কাছে যেতে হবে না, আমি সুস্থ হয়ে যাব। শুধু শুধু কাজে না গেলে ক্ষতি হয়ে যাবে।
ঠিক আছে, তুমি শুয়ে থাকো, আমি সুমিকে বলে যাচ্ছি, ও সব কাজ করবে আর তোমাকেও ঠিক টাইমে ওষুধ দেবে। কোনো প্রয়োজন হলে আমাকে কল করো। আমি এখন আসি।
এরপর রাফি সুমির কাছে যায় আর তাকে বাড়ির সমস্ত কাজ করতে বলে। তারপর রাফি কাজে চলে যায়। মা, আপনি তো বসেই আছেন আর আমাকে দিয়ে বাড়ির সব কাজ করাচ্ছেন। আপনাকে দেখে তো অসুস্থ মনে হচ্ছে না। আসলে আপনি আরাম করে আমাকে দিয়ে সব কাজ করাতে চান, এটা আপনার পরিকল্পনা।
বৌমা, তুমি এসব কি বলছো? আমি পানি খাওয়ার জন্য উঠেছি, এতক্ষণ শুয়েই ছিলাম। আর তোমাকে দিয়ে কাজ করানোর আমার কোনো ইচ্ছা নেই। আমাকে তো বলেছ তুমি এসব কাজ করতে পারো না, কিন্তু আজ আমার শরীরটা এতটাই খারাপ যে ভালো করে দাঁড়াতেই পারছি না।
শোনেন, আপনার শরীরের কী অবস্থা সেটা আমার জানার কোনো প্রয়োজন নেই। আমি একটা কাজও করতে পারবো না, তাই আপনি যান, সমস্ত কাজ করেন আর তাড়াতাড়ি গিয়ে রান্নাটাও বসিয়ে দিন, কারণ আপনার ছেলে আজকে তাড়াতাড়ি চলে আসবে।
বৌমা, তুমি আমার সাথে কেন এমন করছো? তোমাকে দেখে তো এতটা খারাপ মেয়ে মনে হয় না। তোমাকে আমি বৌমার চেয়ে মেয়ে বেশি মনে করি মা, আর তুমি আমাকে এভাবে এই সময় সব কাজ করতে বলছো।
আমি আপনার মেয়ে হয়ে থাকতে চাই না, বৌমা হয়েই থাকতে চাই। তাই যান, কাজগুলো করে ফেলেন। আর আপনার ছেলেকে যদি এসব কথা বলেন ও কিছুই বিশ্বাস করবে না, কারণ ও আমাকে খুব ভালোবাসে। তাই অযথা চেষ্টা করবেন না, শুধু শুধু নিজের ছেলের কাছে খারাপ হবেন। সুমির এমন আচরণ দেখে মিনা বেগমের চোখে পানি চলে আসে। সে মন খারাপ করে কাজ করতে যায়।
হে ওপরওয়ালা, তুমি এটা কি দেখালে? আমি কোনোদিন ভাবতে পারিনি যে আমার একমাত্র ছেলের বউ এমন হবে। আজ আমার খুব ভয় হচ্ছে, আমি আমার মৃত্যুর আগ পর্যন্ত ছেলের কাছে থাকতে পারবো তো? আমাকে দয়া করো বিধাতা, আমি আমার ছেলেকে হারাতে চাই না।
সুমি, আমার মায়ের শরীর এখন কেমন আছে? ওষুধ খাবার সব কিছু ঠিকমতো দিয়েছো তো?
হ্যাঁ দিয়েছি, মায়ের শরীর এখন একটু ভালো আছে, তুমি এত চিন্তা করো না। যাও হাত মুখ ধুয়ে আসো, তোমাকে খাবার খেতে দিচ্ছি।
না না, আমি এখন খাবো না, আগে মায়ের কাছ থেকে ঘুরে আসি। মা, তোমার শরীর ভালো আছে তো? আর তুমি কান্না করছো কেন? কি হয়েছে আমাকে বলো তো।
এই কথা শুনে মিনা বেগম কান্না করতে করতে রাফিকে সুমির বিষয়ে সব কথা বলে।
মা, তুমি এসব কি বলছো? সুমি তোমাকে দিয়ে বাড়ির সমস্ত কাজ করিয়েছে? আমার তো এসব কিছুই বিশ্বাস হচ্ছে না। ও তো তোমাকে খুব ভালোবাসে।
বাবা, আমি কি তোকে মিথ্যা কথা বলবো বল? আমি তো বৌমাকে আমার মেয়ে ভেবেছি, কিন্তু বৌমা আমার সাথে এমন করবে তা কখনোই ভাবিনি। আমি বলছি না যে তুই ওকে কিছু বল, কিন্তু আমার মনে খুব ব্যথা লেগেছে বাবা। তোকে ছাড়া যে আমার মনের কথা আমি কাউকে বলতে পারি না।
মা, যদি সত্যি সুমি তোমার সাথে এসব করে থাকে তাহলে ওকে তুমি ক্ষমা করে দিও। আমার এর চাইতে বেশি কিছু বলার নেই। আমি তোমাকে যেমন বিশ্বাস করি, ভালোবাসি, ঠিক তেমনভাবে সুমিকেও বিশ্বাস করি। যেদিন নিজের চোখে দেখব, তোমাকে কথা দিচ্ছি, আমার মাকে যে কষ্ট দেয় এমন কারো সাথে আমি সংসার করব না। তুমি এখন বিশ্রাম নাও মা, আমি আসি।
এরপর রাহুল চলে যায়। এমনভাবে বেশ কয়েক মাস কেটে যায় আর সুমি গর্ভবতী হয়। এই কারণে মিনা বেগম অনেক খুশি ছিল আর সবসময় সুমির যত্ন নিত। এমনই একদিন, কি রে সুমি, তুই নাকি প্রেগনেন্ট? কি কারণে এত তাড়াতাড়ি বাচ্চা নিচ্ছিস? তোর পুরো ক্যারিয়ারটা পড়ে আছে, এখন কি এসব করার সময়? তোর শ্বশুরবাড়ির পরিবেশটাও তো ভালো না, এখানে তোর বাচ্চা বড় হবে কি করে? শোন ঈশা, আমি এমনি এমনি বাচ্চা নেইনি। আমি আর এই বাড়িতে থাকতে পারছি না, খুব তাড়াতাড়ি এখান থেকে শহরে চলে যাব, আর সেটা করার জন্যই এই বাচ্চাটাকে খুব প্রয়োজন ছিল। তুই এসব কি বলছিস? আমি কিছুই বুঝতে পারছি না, আমাকে একটু বুঝিয়ে বলতো। এভাবেই তারা দুই বান্ধবী কথা বলতে থাকে। বেশ কিছুদিন পর,
বৌমা, এই নাও, এই দুধটা খেয়ে নাও, তোমার শরীরের মধ্যে ভালো লাগবে।
দেখো সুমি, আমার মা আমাকেই ভুলে গেছে। এখন আর গ্লাসে করে আমার জন্য দুধ নিয়ে আসে না, শুধু তোমার জন্যই নিয়ে আসে।
এভাবেই তারা কথা বলতে থাকে আর সুমি দুধটা খেয়ে নেয়। সাথে সাথেই সুমির অনেক পেটে ব্যথা করে। তখন তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। বেশ কিছুক্ষণ পর ডাক্তার বলে সুমির বাচ্চা মারা গেছে। এটা শুনে রাফি আর তার মা অনেক কষ্ট পায়।
মা, এটা আপনি কি করলেন? আমার বাচ্চাটাকে আপনি মেরে ফেললেন। আপনি আসলেই অনেক খারাপ মানুষ। ভেবেছিলাম আপনার মেয়ে হয়ে থাকবো, কিন্তু আপনি কখনোই আমাকে মেয়ে মনে করেননি। আপনি পছন্দ করে ছেলের বউ আনতে পারেননি দেখে আমার এত বড় ক্ষতি করে দিলেন।
বৌমা, তুমি এসব কি বলছো? আমি আমার ছেলের সন্তানকে কেন মারতে যাব? আর আমার ছেলের পছন্দ আমার পছন্দ। তুমি আমার পছন্দেরই ছিলে আর এখনও আছো। তোমাকে আমি নিজের মেয়ের মতোই ভালোবাসি। আমি এটা কিছুতেই করতে পারি না। বাবা রাফি, তুই বৌমাকে একটু বোঝা, কেন এসব কথা বলছে?
মা, আমি কোন মুখে সুমিকে এখন কিছু বলবো বলো? যেহেতু দুধটা খাওয়ার পরই এমন হয়েছে, তাই আমি সুমির কথায় ওই গ্লাসটা হাসপাতালে নিয়ে যাই। ডাক্তার পরীক্ষা করে বলে ওই দুধে বাচ্চা মেরে ফেলার ওষুধ আছে। নিজের কানে শুনেছি, দেখেছি, কি করে এখন তোমাকে বিশ্বাস করি? আজ বুঝতে পেরেছি আসলে প্রথম থেকেই তুমি সুমিকে পছন্দ করতে না। কিছু মাস আগেও সুমির নামে অনেক মিথ্যা কথা বলেছ, যেটা সুমি করেনি।
বাবা রাফি, তুই তোর মাকে অবিশ্বাস করছিস? ছোটবেলা থেকে আমার সাথে থেকেছিস, আমাকে এই চিনলি তুই? কি করে বলতে পারছিস যে আমি কোনো বাচ্চাকে মেরে ফেলবো?
আপনার কোনো কথাই আর আমরা শুনতে চাই না। রাফি, চলো আমরা আজই এ বাড়ি থেকে চলে যাব। সব কিছু তো আমাদের গোছানোই আছে। এখানে থাকলে তোমার মা আমার আরও বড় ক্ষতি করে দেবে। এরপর সুমি রাফিকে নিয়ে বাড়ি থেকে চলে যায়। মিনা বেগম অনেকভাবে বাধা দিলেও তারা কোনো কথা শোনে না। শহরে গিয়ে সুমি আর রাফি বেশ ভালোভাবেই সংসার করতে থাকে। অন্যদিকে মিনা বেগম সবসময় কান্না করে দিন পার করে আর তাদের দুজনের অপেক্ষায় থাকে। এমনভাবে বেশ কিছুদিন কেটে যায়। একদিন, কী রে, কেমন আছিস? তোর সময় কেমন যাচ্ছে? আমার সময় তো এখন খুব ভালো যাচ্ছে রে। আমি রাফিকে নিয়ে সুখে সংসার করছি। ওই ভাঙা বাড়িতে কি থাকা যায়? ওই পরিবেশে আমি কিছুতেই মানিয়ে নিতে পারতাম না। হুম, এই জন্যই তো দুধের মধ্যে তুই ওষুধটা মিশিয়েছিলি আর দোষ দিয়েছিস তোর শাশুড়ির। আর রাফি ভাইয়াকে পটিয়ে শহরে নিয়ে এসে সুখে সংসার করছিস। তোর মাথায় অনেক বুদ্ধি আছে। তারা দুজনে এভাবে নানা রকম কথা বলতে থাকে আর তাদের সমস্ত কথা দরজার আড়াল থেকে রাফি শুনে ফেলে।
সুমি, তুমি কি করে আমার মা আর সন্তানের সাথে এমনটা করতে পারলে? আমার ভালোবাসার বিশ্বাস নিয়ে কেন খেললে? এখন যদি আমি সারা জীবন আমার মায়ের জুতো হয়েও থাকি, তবুও তো আমার পাপের বোঝা কমবে না। তোমার মতো একটা মেয়ের সাথে আমি আর একদিনও সংসার করব না। ডিভোর্স দেবো তোমাকে আমি।
না না রাফি, তুমি এমনটা করো না, আমি তোমাকে খুব ভালোবাসি। ও বাড়িতে থাকতে আমার অনেক কষ্ট হচ্ছিল, তাই আমি এটা করেছি। আমাকে ক্ষমা করে দাও। যেমন বলবে আমি তাই করব। মায়ের পা ধরে ক্ষমা চাইবো, তবুও আমাকে ছেড়ে তুমি চলে যেও না।
তোমার মতো মহিলাকে আমি কিছুতেই ক্ষমা করব না। আর তোমার যদি ওখানে ভালো নাই লাগে তাহলে আমাকে বলতে পারতে, আমার মাকেও শহরে নিয়ে এসে তিনজন শহরে এসে সুখে শান্তিতে সংসার করতাম। কিন্তু না, তুমি আমার ঘরবাড়ির সাথে আমার মাকেও অপছন্দ করো, তাই এই রকম মেয়ের সাথে আমি সংসার করতে চাই না।
এমনটা করো না রাফি, আমি তো প্রথমবার ভুল করেছি, একটাবার সুযোগ দাও। যদি আবার কোনোদিন ভুল করি, সেদিন শুধু ডিভোর্স না, আমাকে মেরে ফেলো।
ঠিক আছে, তুমি যখন আমাকে এত করে বলছো আমি নিয়ে যাব, কিন্তু আমার মা যদি তোমাকে ক্ষমা না করে আমার কিছুই করার নেই। মা যা বলবে আমি সেটাই করব। এবার চলো, এখনই আমার মায়ের কাছে যাব।
এরপর রাফি আর সুমি গ্রামের বাড়ি যায় আর তারা দুজনে মিনা বেগমের কাছে অনেকভাবে ক্ষমা চায়।
তোরা দুজনে যে নিজের ভুল বুঝতে পেরেছিস এটাই অনেক বাবা। বৌমা, তোমাকে আমি নিজের মেয়েই মনে করি। যদি একবার বলতে যে এ বাড়িতে থাকতে তোমার ভালো লাগে না, আমি রাফিকে বলতাম তোমাকে শহরে নিয়ে যেতে, তাহলে তো আর আমার নাতি বা নাতনিকে এভাবে মারা যেতে হতো না। যাই হোক, তোমাদের দুজনের অপেক্ষায় আমি বসেছিলাম, আজ এসেছো, আমি অনেক খুশি। তোমরা ছোট, ভুল করতেই পারো, আমি মা, তাই তোমাদের ক্ষমা করে দিলাম।
এই কথা শুনে সুমি আর রাফি দুজনেই অনেক খুশি হয়। আর সুমি তার শাশুড়ির কাছে ভাঙা বাড়িতেই স্বামীকে নিয়ে সুখে শান্তিতে সংসার করতে থাকে।